আমি ব্লেন্ডারে করে নিয়েছি। বরফি করলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, তাই না? সূর্যমুখী ফুলের মতোই লাগছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকেই ভালো আছেন। খুব খেতে ইচ্ছে করলো মিষ্টি জাতীয় কিছু, যেমনটা হালুয়া টাইপস। সেক্ষেত্রে বুটের হালুয়া যদি করতে যাই তো এই মন চাইলো আর করে ফেললাম তা কিন্তু না। সেই জন্য এই হালুয়া খাওয়ার মনটা কিন্তু হঠাৎ করে হয়নি, গতকাল রাতেই হয়েছে। আর গতকাল রাতে মন চাওয়ার সাথে সাথেই বুট ভিজিয়ে দিয়েছি। হালুয়াতে আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব, মানে প্রেশার কুকারে বেশ কয়েকটা হুইসেল দিয়ে তারপর নামিয়ে নিব। তো আমার কাছে মনে হলো যে পানিটা হয়তো বা একটু কমই হলো, সেই জন্য আবারও পানি দিয়ে নিলাম। যেহেতু আমি হালুয়াটা ব্লেন্ডারে ব্লেন্ড করব, সেক্ষেত্রে হালুয়াতে যদি একটু বেশি পানি থেকে যায় তাতেও সমস্যা নাই।
আমি একটা বাড়ি দিয়েই নারকেলটা ভেঙে ফেললাম এবং এখন কুড়ে নিচ্ছি। হালুয়া খাবো খাবো একটু বেটারভাবে না করলে কি হয়, সেই জন্য আজকে মন লাগিয়ে দিব হালুয়া রান্না করাতে। যা যা লাগবে তাই তাই দিব।
আজ শুধুমাত্র নিজের একা খাওয়ার জন্য না, কিন্তু আজকে একটু বেশি করে করব যেন কয়েকজনকে দিতেও পারি। সেই মুহূর্ত ভীষণভাবে ভালো লাগে কিন্তু, জানেন তো কোন মুহূর্ত? যখন আমি নিজে কিছু বানাই খাওয়ার জন্য আর সেটা নিজে একা না খেয়ে কয়েকজনকে সঙ্গে করে, আত্মীয় স্বজন হোক না কেন, তাদেরকে যদি দিতে পারি, আমার অনেক ভালো লাগে। ওই দিকটাতে কোনো রকম নারকেল কুড়ে এইবার আসি মেন রান্নাতে। এখন আমি এইখানে ঘি আর বাদবাকি যেসব দেখা যাচ্ছে সেগুলো নিয়ে ভেজে নিচ্ছি। আমি এইভাবে আসলে হালুয়াটা করি। আর দেখতেই তো পাচ্ছেন একটা হাঁড়িতে আমি করছি। হাঁড়িটা আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঘিটা চারিপাশে লাগিয়ে নিচ্ছি, এইটার কারণটাই হলো হালুয়াটা কিন্তু লেগে যাবে না। আল্লাহ, নাড়তে যেয়ে যান খারাপ।
এই বুটের হালুয়া করতে গেলে কিন্তু মাস্ট বি মিষ্টির অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো মতোই হতে হয়, না হলে কিন্তু এই হালুয়াটা অন্তত খাওয়া যায় না। একদমই হালকা মিষ্টি, মিডিয়াম মিষ্টিতে এই হালুয়া যায় না, একটু কড়া মিষ্টি হতে হয়। তো আমি আজকে কড়া মিষ্টি করেই হালুয়াটা করব। সো আমি এখানে দেড় কেজি হালুয়ার জন্য তিন কেজি চিনি ইউজ করেছি। আমি তো ফার্স্টে বলেছি আমি ব্লেন্ডারে করে নিয়েছি। তো অনেকেই বলে যে ব্লেন্ডারে করলে নাকি হালুয়া শক্ত হয় না, তো আজকে দেখাই যাক যে আমি শক্ত করতে পারি কি না।
নাড়ো নাড়ো নাড়ো।
না, খুব তো চিন্তায় পড়ে গেলাম, মনে হচ্ছে না তো আজকে হালুয়া কোনোভাবেই টাইট হবে, অনেক লিকুইড হয়ে গেছে। আচ্ছা, আগে যেগুলো দেওয়ার সেগুলো দিই। আমি হচ্ছে এখন নারকেল কুড়া দিয়ে নিচ্ছি। এইটাতে আমি নারকেলটা বেশি পছন্দ করি। এছাড়াও হালুয়ার মধ্যে আমার বরের পছন্দের একটা জিনিস দেওয়া হয়েছে, যেটা কিনা আমার শাশুড়ি মা লুকিয়ে রাখলেও চুরি করে করে খেয়ে নিত। এখন তার দুই তিন ভাই বোন আছে, তারাও চুরি করে খায়। দেখুন আপনারা, হালুয়াটা আমি এখন নাড়তে অবধি পারছি না, মানে এত পরিমাণ টাইট হয়ে গেছে আর আঠালো আঠালো একটা ভাব চলে এসছে। তো আমার এই হালুয়া থেকে কি বুঝলেন যে আমি কিন্তু ধৈর্য ধরে হালুয়াটা টাইট করেছি। এর আগেও নামিয়ে নিতে পারতাম, কিন্তু শেষ অবধি চেষ্টা চালিয়ে গেছি। এখন হয়তো মনে জাগতে পারে যে এর মধ্যে কি এমন জিনিস দিয়েছি যেটা চুরি করে খাওয়া যায়। সো এইটা কোনো মাইন্ডে নেবেন না, আমি এটা মজা করেই বলেছি। চুরি করা বলতে এটা কিছুই না, আসলে আম্মা রাখলে সেটা তো মায়ের রাখা জিনিস তো খেতে ভালোই লাগে, তাই না? তো কিশমিশটা খুব বেশি পছন্দ করে তারা। এখন আমি হালুয়াটা তো রেস্টে রেখেই দিব সারা রাত, যেহেতু সকালে উঠে গা আমি তুলবো। সো আমি এই রাতের মধ্যেই বরফি করে কেটে সম্পূর্ণভাবে শেষ করব আজকের কাজটা। আমার এই হালুয়া করতে যেয়ে বিশেষ করে নাড়াচাড়ার কাজটা করতে কিন্তু বিশেষ একজন আমাকে হেল্প করেছে, নাম বললে চাকরি থাকবে না। হালুয়াটা সাইজ করার পরে অবশিষ্ট কিছু অংশ কিন্তু থেকে যায়, আর সেইটা দিয়ে আমি একটু ডেকোরেশন করে ছোট্ট ছোট্ট ডিজাইনেরও হালুয়া করে নিয়েছি, মানে শেপ দিয়ে নিয়েছি। প্রথমত এই হালুয়াটা আমি নিয়ে যাব শ্বশুর বাড়ি, আম্মুর বাসায়, খালামুনির বাসায় আর নানি শাশুড়ির বাসায়। আমার সব চাচিমারা আছে, তো তাদের সবাইকে আমি দিব। টেস্ট করে দেখবে যে আমার হাতের হালুয়াটা কেমন হয়েছে, অ্যাটলিস্ট দূর থেকে কেমন লাগছে এইটা কমেন্ট করে জানাবেন আপনারা। আজ কিন্তু আমাদের জন্য একটা বিশেষ দিনও। কি লেখা আছে? First meet.
মানে আজকের দিনটাতেই আমাদের প্রথম দেখা হয়েছে, একে অপরকে আমরা দেখেছি। দিনটা স্মরণীয় হয়ে আছে আর থাকবে ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি। আর সেই উপলক্ষেই সে আমাকে একটা ফ্লাওয়ার দিয়েছে, অনেক সুন্দর রোজের কালারটা, thanks তোমাকে। এইসব মুহূর্ত আসলে সেইভাবে সেলিব্রেশন করার জন্য না, জাস্ট ছোট্টখাট্টোভাবে সময় কাটানোর জন্যই আর কি এইসব একটু। আর কেক টেক এগুলোর সারপ্রাইজ ওই দিয়েছে, আমি তো জানি না, হঠাৎ করে একটু বাইরে গেছিল আর এই তো দেখছি এগুলো। তো সব কিছু মিলিয়েই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। হালুয়াগুলো তো আমি বরফি করে কেটে রেখে দিয়েছি, পরের দিন সকালে দেখি গাছে একটা সুন্দর গোলাপ ফুটেছে, অনেকদিন পরেই দেখলাম।
মাছকে খেতে দিতে এসে দেখি যে আমার আরও একটা মাছ ছিল, সেই মাছটা নাই, ব্ল্যাক কালার মাছ তিনটাই ঘোরাঘুরি করছে। পরে হঠাৎ করে খেয়াল করি যে এই জায়গাটাতে ও ভেসে উঠেছে।
গতকালকের ভিডিও যারা দেখেছেন তারা জানবেন যে আমার কিন্তু এইরকম একটা মাছ চলে গেছে, মানে ওরা জোড়াই ছিল, সো ব্ল্যাক কালারটাও আর থাকলো না। ভালো থেকো বন্ধু ওপারে। এইবার আমি শুরু করে দিলাম মোস্ট ইম্পর্টেন্ট কাজটা, যেটা রাতে করে রেখেছি আর এখন মর্নিং। বরফি করলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, তাই না? সর্বশেষে সব হালুয়াগুলো একের পর এক উঠিয়ে নিয়ে আমি একটা সুন্দর নিজের মতো ডিজাইন করে দিলাম, সূর্যমুখী ফুলের মতোই লাগছে। সো কেমন লাগছে এই দৃশ্যটা এইটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো এখন চলে যাব ফার্স্ট যে বাসায়, শ্বশুর বাড়ি। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো দিন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। দেশের অবস্থা খুব একটা ভালো না, তাই সবাই সাবধান এবং নিরাপদে থাকুন।